Hello friends, welcome to Read and Learn with Soumyajit sir. তোমরা সবাই জানো যে দু হাজার পঁচিশ সালে যে সেকেন্ড slst eleven টুয়েলভের এক্সাম হয়েছিল পশ্চিমবঙ্গে, সেটার রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। এখন প্রশ্ন উঠছে, Cut off কত যাবে? বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে বিভিন্ন রকম হবে আশা করা যায়। এখন ঘটনা হচ্ছে, ইংরাজির ক্ষেত্রে Cut off কত যাবে? আমার মতে Cut off যতক্ষণ না অফিসিয়ালি অ্যানাউন্স করা হচ্ছে কমিশনের কাছ থেকে, west bengal এসএসসির তরফ থেকে, ততক্ষণ পর্যন্ত এই বিষয় নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। যখন Cut off প্রকাশিত হবে তখনই আমরা সেটা বুঝতে পারবো। আর এখন Cut off বলাটা কিন্তু খুবই কঠিন ব্যাপার, কারণ সেটা সঠিক নাও হতে পারে। সুতরাং আমাদের অফিসিয়াল রেজাল্টের জন্য অপেক্ষা করাটাই ভালো। ধন্যবাদ।